প্রাণীর সংস্পর্শে যখন আসবে, হ্যাঁ ধরে নিলাম অন্য একটা প্রাণীর সাথে মারামারি করলো, অন্য একটা কুকুরের সাথে মারামারি করলো, দেন বিড়াল অন্য একটা বিড়ালের সাথে মারামারি করলো, সেটা র্যাবিড ছিল, তো তাকে কামড় আঁচড় দিল, ঠিক আছে তাকে ভ্যাকসিন দেয়া আছে, আপনার বিড়ালকে ভ্যাকসিন দেয়া আছে, কিন্তু মানে দেখা যায় সে র্যাবিসে কখনোই আক্রান্ত হবে না। কিন্তু যে প্রাণীটার সাথে মারামারি করলো বা যে প্রাণীটার দেখা যায় সংস্পর্শে আসলো, তো সেটা ধরেন সেই প্রাণীটা ধরেন কিছু একটা খেলো, দেন সেই জায়গায় হচ্ছে আপনার মানে বিড়ালটা হচ্ছে গিয়ে এরকম জিভা দিয়ে চাটাচাটি করলো, সেই ক্ষেত্রে কিন্তু সে মুখে করে সেই ভাইরাসটা নিয়ে আসতে পারে। তো সেটা নিয়ে আসার কারণে কি হবে, মানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু সে সে আক্রান্ত হবে না, কিন্তু নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু সে এটা বহন করবে, বহন করে আপনার কাছে নিয়ে আসতে পারে। দেন ওই অবস্থায় যদি আপনাকে কামড় দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার র্যাবিস হতে পারে। ঠিক আছে, র্যাবিসটা তার বডিতে কিন্তু মানে উৎপন্ন হয়নি বা তার বডি থেকে আসেনি, সেই এটা একটা ক্যারিয়ার হিসেবে নিয়ে আসলো, ঠিক আছে, বাহক হিসাবে নিয়ে আসলো। দেন নখে করেও নিয়ে আসতে পারে, অনেক ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে, এরকম ঘটনাও আছে। তো এইভাবে কিন্তু টেন ডেজ অবজারভেশন যে প্রোটোকল বা হচ্ছে যেই ডিরেকশনটা হচ্ছে WHO দিয়ে রাখছে, সেটা কিন্তু এই ক্ষেত্রে প্রযোজ্য হবে না যখন ওই প্রাণীটা বাইরে যাওয়ার সুযোগ পাচ্ছে। কিন্তু বেশিরভাগ যারা আমার ভিডিও দেখছেন তারা এই বিষয়টা বুঝছে মানে বুঝতে পারেননি। আমি বারবার কিন্তু বলেছি যে কোয়ারেন্টিন, কোয়ারেন্টিন মানে কি এটা তো আপনারা মানে বোঝার কথা, যে এটাকে একদম আবদ্ধ করে রাখা, কোনো একটা খাঁচায় বন্দি করে রাখা বা একটা নির্দিষ্ট সীমানার মধ্যে রাখা, যেন অন্য প্রাণীর সংস্পর্শে না আসতে পারে। তো এখানে এই বিষয়গুলো অনেকে না বুঝে, মানে বিড়াল বা হচ্ছে কুকুর চব্বিশ ঘন্টা তাদের কাছে থাকছে না, বাট আসা যাওয়া করছে, মানে বিভিন্ন সীমানায় ঘুরে ফিরে দেখা হচ্ছে, হয়তো বা তার কাছে রাতে আসছে বা খাবারের সময় আসছে। তো এই ক্ষেত্রে কিন্তু টেন ডেজ অবজারভেশন যে প্রোটোকল WHO কর্তৃক, ওইটা কিন্তু কাজে লাগবে না, ঠিক আছে, ওটার ক্ষেত্রে রিস্ক থেকে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভ্যাকসিন নিয়ে নেবেন, আর আপনার নিকটস্থ চিকিৎসকের সাথে অবশ্যই পরামর্শ করার চেষ্টা করবেন। আর যদি খুব বিশেষ ক্ষেত্রে প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে আমার সাথে কথা বলতে হলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা টেক্সট করবেন, দেন পেমেন্ট করে করে দেন হচ্ছে নক করে রাখবেন। আমি ফ্রি হলে হচ্ছে কল দেওয়ার চেষ্টা করবো, সবসময় তো আপনাদের সাথে কথা বলা সম্ভব না, তো আমার ফ্রি সময় হচ্ছে আমি একটু কথা বলবো আপনাদের সাথে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। টেন ডেজ যে অবজারভেশন প্রোটোকল সেটা আপনাদের অবশ্যই এভাবে মানতে হবে। প্রাণীটাকে হচ্ছে চব্বিশ ঘন্টা আপনাদের চোখের সামনে বা হচ্ছে একটা নির্দিষ্ট সীমানার মধ্যে এটাকে আটকে রাখতে হবে, খাবার পানি দিয়ে, খাবার পানি ছাড়া না আবার, তাহলে তো বেঁচে থাকতে পারবে না। এভাবে কিন্তু আপনারা এই যে দশ দিনের যে মানে পর্যবেক্ষণের যে ব্যাপারটা সেটা মানে ফুলফিল করতে পারেন। আর সেই ক্ষেত্রে জানা সম্ভব যে এটা কি মানে দেখা যায় জলাতঙ্কে আক্রান্ত ছিল কিনা, কিন্তু এমনিতে ক্যারিয়ার হিসেবে তারা কাজ করবে, বাহক হিসেবে কাজ করবে, যে ক্ষেত্রে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হলেও কিন্তু হয়ে যেতে পারে। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝেছেন। ধন্যবাদ।